আসসালামু আলাইকুম। তো পূজার জন্য স্পেশালি কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে প্রচুর পরিমাণের পার্টি লেহেঙ্গার কালেকশন চলে আসছে। অনেকে আছেন যারা পূজার মধ্যে একটু ইউনিক টাইপের থাকতে চান, ইউনিক ভাইবে থাকতে চান, লেহেঙ্গার কালেকশন নিতে চান এবং বর্তমানে কিন্তু ব্রাইডালের সিজনও যাচ্ছে। অনেকে দেখা যায় আপনারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করবেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা নিতে চান। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা ফ্যাশনেবল পার্টি লেহেঙ্গা, এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই চার হাজার সাড়ে চার হাজার টাকার পার্টি লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে লাইট পার্পেল। এটা লাইট পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। নিচের প্যানেলটাও খুব সুন্দর, এগুলো কপার জরির কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এটা কিন্তু টপস এবং দোপাট্টা, টপস দোপাট্টা প্রত্যেকটা ড্রেস লেহেঙ্গার টপস কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। এবং এটা দেখেন সিঁদুর লালের মধ্যে, এটা এটা সিঁদুর লালের মধ্যে প্রত্যেকটা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। আপনারা যারা এই লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার, যেটা খুবই স্মার্ট একটা কালার, কপার গোল্ড জরির কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, টপস এবং দোপাট্টা। এবং অনলাইনের মাধ্যমেও চাইলে আপনারা এই কালেকশনগুলো ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অল ওভার গর্জেস কাজ করা, যেটা আমরা এই পূজার সবচেয়ে বড় অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অল ওভার গর্জেস কাজ, সম্পূর্ণ গর্জেস কাজ করা। যারা রিজনেবল প্রাইসে যারা রিজনেবল প্রাইসে পার্টি লেহেঙ্গা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন, প্রত্যেকটা শোরুমে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জেস কাজ করা। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার। এটা ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, খুবই ফেমাস একটা ডিজাইন। এই ডিজাইনটা সবচেয়ে রানিং একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইসটা দিলাম আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। তো শুধুমাত্র এই অফারের দুই হাজার টাকার লেহেঙ্গার মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, আপনারা যারা একটু মিড রেঞ্জের মধ্যে লেহেঙ্গা চান বা যারা একটু হাই রেঞ্জের মধ্যে হাই এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ যারা লেহেঙ্গা চান, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে আমাদের চারতলার বড় শোরুম। এটার মধ্যে লেহেঙ্গার পাশাপাশি আপনাদের জন্য শাড়িরও পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এবং যেটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে ফেমাস একটা কালেকশন কাঞ্জিবরম, যেটা আঠারোশো দুই হাজার বাইশশো টাকার কাঞ্জিবরম আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। এই কাঞ্জিবরম কালেকশনও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। প্রচুর পরিমাণের কাঞ্জিবরম শাড়ির কালেকশন রাখা আছে। অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। যারা নতুনত্ব নিত্য নতুন যারা কালেকশন দিবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেলের মধ্যে, লাইট পার্পেল কালারের মধ্যে। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।